তো আমাদের সকালবেলা উঠে এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, আমরা এবার আর এক রাউন্ড চা নিয়ে বাইরেটার মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, বাট এখন খুব রোদ চলে এসেছে। পর্দাটা সরিয়ে সোফাতে বসবো, সোফাতে বসবো মা, সোফাতে, টেবিলে চলো, টেবিলে আমরা বসে এখন চা খাবো, চা আর তার সঙ্গে হচ্ছে পপকর্ন। তুমি not allow. আমার বাচ্চাটাকে দেখো, বাচ্চাটা নাচতে নাচতে চলেছে। দাঁড়াও আমার চার্জারটা খুলি, মনে থাকতে থাকতে চার্জারটা ফেলে গেলে সমস্যায় পড়ে যাবো। তো এই হলো আমাদের চা। বাবা আমার দুধ চা, ও না লিকার আছে, একটা দুধ একটা লিকার, কারণ আমি দুধ চা খাই না। আর এই ঘরটার কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ? আহ তো এই চায়ের সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে গুড মর্নিং। এই ধরবে না কিন্তু, গরম চা। হ্যাঁ এটা গরম চা।
মামা আমি এটা খাবো,
হ্যাঁ তুমি এটা খাবে, চলে আসো সোফাতে চলে এসো, তুমি ওটা খাবে, বসো, আস্তে করে উঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে ওঠো, আস্তে ওঠো। এই যারা তুমি কি খাবে বন্ধুদের দেখিয়ে দাও।
এটা খাবো।
হ্যাঁ এটা খাবে। আর এই দেখো এখান থেকে হচ্ছে আমাদের বাইরের ভিউটা, এখান থেকে সমুদ্রটাও দেখা যায়। এই হচ্ছে গিয়ে সমুদ্র, এই যে সমুদ্র। চলে আসো, মেহফিল সাজিয়ে নিয়েছি মা, মেহফিল সেজে গেছে, চা খেতে হবে। আমার মা এখন বিস্কিট আনবে, বিস্কিট দিয়ে খাবো চায়ের সঙ্গে না। আমি প্রথমে একটু বিস্কুট ডুবিয়ে খাবো, তারপরে ওটা। পপকর্নকে খুঁজে পাচ্ছ না? দেখো পপকর্ন কোথায় গেল, কোথায় পপকর্ন কোথায়? বারান্দায়? বারান্দায় না তো, বারান্দায় তো নেই। ওই যে, এই যে এখানে বসে আছে পপকর্ন, এইখানে ঢুকে বসে আছে। বাবা চেয়ারের নিচে, চেয়ারের নিচে দেখ, ওই চেয়ারটার নিচে, ওই চেয়ারটার নিচে। হ্যাঁ তো এই হোটেলটা ভালো, খারাপ নয়, ভিউটা খুব সুন্দর। চলো আসো, তো চা খাই আমরা। কাজ এই যে মিষ্টির খাবার রেডি করে নিয়েছে, মিষ্টিকে খাওয়াচ্ছে, আর মিষ্টি এখন ঘুরে ঘুরে খাচ্ছে। আর আমাদের জামা কাপড়গুলো ওখানে মেলা আছে, যেগুলো হালকা আর কি ভেজা আছে সেগুলো শুকোবে। ফেলে দিয়েছো? Thank you পাপা। আর সেটা মুখে নিয়ে নাও। তারপরে মিষ্টি স্নান টান করবে, করে আমরা এখান থেকে বেরোবো। চলো আসো, খেয়ে নিয়ে আসো।
আমি
আমার সোনা মেয়ে, তুমি কি মেয়ে?
আমি good girl.
তুমি গুড গার্ল, আমি গুড গার্ল। মাসো,
Come good guy.
আমিও good girl.
Papa good guy.
Papa good girl হবে না, পাপা গুড বয়।
ওই ওদের একটা ছবি তুলছিল Samsung S twenty two ultra যেটা আছে।
মিষ্টি একটু রেখে দাও, বেলা হুম, না না মশলা দেওয়া না। তো আমাদের হচ্ছে ব্রেকফাস্ট এখন ম্যাগি। বন্ধুরা আমি রেডি হয়েছি, তুমি কোথায় যাবে? হ্যাঁ তুমি এখন কোথায় যাবে? সুইমিং পুলে যাবো না আজকে, আমরা ইসেতে চান করবো, বাথটবে চান করবো। আসো। বলে এই দেখো বন্ধুরা আমি কোথায় চান করবো, চলে আসো, একটু ফটো তুলে দিবো, আসো। মেয়ে আস্তে ইয়া বস, আগে এই পাশটায় বসো। আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে কিন্তু একদম দূর দৌড়দৌড়ি করবে না, ঠিক আছে বন্ধুরা? এই দেখো বন্ধুরা, ওই দেখো বন্ধুরা তোমাদের মিষ্টি কি করছে দেখো। অলরেডি আমাদের জল রিফিলিং হচ্ছে। কি কি কেমন কেমন বাবা? এখানে লাফালাফি করতে নেই, বসো, বসে স্নান করতে হবে, বসে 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 করো, বসে বসে খেলো। তুমি গামলাতে বসে বসে করো না, ভালো লাগছে? কি করছো তুমি? কি করছো তুমি? বাথটবে স্নান করছো? বন্ধুদেরকে বলো, বন্ধুরা দেখো আমি বাথটবে স্নান করছি। সুইমিং পুল নয় তো বাথটব। হুম, বাথটব কি বলো? বলো বাথ টব। কেমন লাগছে? ভালো লাগছে খুব। এই দিয়ে দিয়েছি তোমাকে একটু জল। ফুল পড়ে যাচ্ছে, আমি ফুল বাবা ফুল বাঁধবে কানে নিয়েছি, কানে ফুল, এই যে বাহ সুন্দর।
ও এবারে জলটা চালাও, মাকে এই জলটাই স্নান করাবো। এমনি তোলো, এমনি তোলো, এমনি তোলো, মিডিলে মিডিলে, হয়তো হেভি গরম পড়বে।
ঠিক আছে না?
দেখো হাত দিয়ে, এটায় কোনো গরম জল পড়ে না। ভালো লাগছে? চলো এবার আমি তোমার সঙ্গে স্নান করবো, আমাকে নেবে? এরকম একটা বানাবে বাড়িতে, এরকম একটা পাপাকে বলো, পাপা আমাকে একটা এমন করে দাও, কাটবে না কিন্তু, ভিডিও হচ্ছে। চলো আমি আমি সোনার সঙ্গে এখন চান করবো। আমি কোন দিকে উঠবো? এদিকে?
ছোটা হাতি।
Respect your girl, respect your wife. পাপা দেখো আমরা স্নান করছি।
এই একটা ছবি তুলছে।
তোলো তোলো, মা পাপার দিকে তাকাও, পাপার দিকে, পাপার দিকে, পাপার দিকে।
এ বাবা উঠে পড়ো, এখন উঠে পড়ো।
এখন উঠতে হবে না, এখন উঠতে হবে না, এখন উঠতে হবে না, আমি এখন সুইমিং পুলে স্নান করবো। তাই তো কি বলছে শুনছো? ভালো লাগছে এখানে স্নান করে? হুম, খুব ভালো, খুব ভালো। পুকু বাচ্চা, পুকু বাচ্চা, আমার পুকু কোথায়? এই যে আমার পুকু
আরে করো করো করো, মেয়েকে আবার আরেকটা মেয়েকে স্নান স্নান করাবো, আরেকটা মেয়েকে স্নান করাবো।
কোথায়? ও করাবে স্নান, ওকে বাড়ি গিয়ে করাবে। আমি আর আমার মেয়ে তো একটু চান করে নি বাবা, আমাদের বাড়িতে তো আর বাথটাব নেই, আমরা এতেই স্নান করি। বলো বাবা, বলো আমাদের বাড়িতে বাথটাব নেই বন্ধুরা, জানো? বলো কি হচ্ছে? জলটা বন্ধ করো। কি চান হলো, কেমন হলো?
দাঁড়া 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 দাঁড়া,
বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না।
তুমি না সত্যি তোমাকে আমি বললাম দরজাটা বন্ধ করো।
এই রিমোট ঢুকিয়ে দিয়েছে, রিমোট বার কর। তো আমাদের ঘোরা ঢোরা হয়ে গেছে, এটা তো ঘর অলরেডি ফাঁকা হয়ে গেছে। বাবাই এখন গেছে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে জিনিসপত্র রাখতে, এসেতে গাড়িতে রাখতে গেছে। বললাম আমি গাড়িতে একটু রেখে আসি সমস্ত কিছু। আর পপকর্নকে স্নান করিয়ে এখানটার ভিতরে একটু রোদের ভিতরে একটু রেখেছে, গাটা একটু ড্রাই হয়ে যাবে, কারণ এসি চালিয়ে যাবো তো, নাহলে ওর ঠান্ডা লেগে যাবে, এটাই হচ্ছে গিয়ে মেন কথা। আর আমরা এই রেডি হচ্ছি, সমস্ত কিছু হয়ে গেছে। বাইরে টুকটাক কটা জিনিস আছে, সেই কটা খালি প্যাকেটে। মিষ্টি ওই দেখো বাইরে চলে গেছে, ভেতরে এসো মা, বাইরে যেতে নেই, পাপা চলে আসবে, পাপা আসবে, পাপা গাড়িতে রাখতে গেছে জিনিসপত্র।
ছিটকানি দিয়ে দাও, দরজা খুলতে পারবে। ও ছিটকানি দিয়ে দাও, দরজা খুলতে পারবে।
আর এই ছিল আমাদের রুমটা, খুব ভালো রুম ছিল, ফাটাফাটি যাকে বলে এক কথায়। আর বাথরুমটা তো ছিল তার থেকেও ভালো। আস্তে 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 এই হচ্ছে গিয়ে এবার এই রুমটা ছাড়ার টাইম হয়ে গেছে। এবার এই রুমটাকে বাই বাই বলতে হবে, বাই বাই বলে নিজের বাড়ির রুমে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। আমি একটা জিনিস দেখলাম, আমি বাবাইকে সবসময় বলতাম আমাদের ঘরের দেওয়ালগুলো তো সাদা সাদা, অনেক মানে রংটা অনেক দিনের করানো। বাবাইকে আমি বলতাম যে দেখো এই সাদা দেওয়াল দেখে দেখে আমার চোখ ধাঁধিয়ে গেছে, আমার আর ভালো লাগে না। বাট সাদা দেওয়াল হলেও যদি ইন্টেরিয়রটা সুন্দর হয় না, বেশ বেশ ভালো লাগে, তখন সাদা দেওয়ালটাই ভালো লাগে, তখন কোনো কালার ঠালার ভালো লাগে না, বেশ সুন্দর। আর এই দেখো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, ড্রেসিং টেবিল বানানোর থেকে এই যে এরকম ভাবে ইন্টেরিয়রটা করালে বেশ বেশি ভালো লাগে। তো আমরা এখান থেকে চেক আউট করি, বেরোই, বেরিয়ে বাড়ি গিয়ে কথা হবে। আমি রাস্তায় আর কোনো ব্লগ করবো না, ঠিক আছে? বাড়ি যাওয়া যাক, চলো। আমি তো খুব ভালো ঘুরলাম, খুব ভালো ঘুরলাম। বাবা তুমি কেমন ঘুরলে? তুমি কেমন ঘুরলে? ভালো নাকি জাস্ট ফাটাফাটি? হুঁ না, মুখে বলো। এখনো খাচ্ছে। জাস্ট ফাটাফাটি ঘুরেছো? সানগ্লাস পরে নাও, সানগ্লাস পরে নাও। তো বাই বাই। আমরা রাস্তায় এখানে দাঁড়িয়েছি, মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বাবাই টিফিন খাবে, পরোটা তার সঙ্গে এই এখানে ছেঁড়া পরোটা আছে।
হ্যাঁ।
ওইটা ছেঁড়া পরোটা নাকি? না না না, এমনি পরোটা মনে হয় ওটা। ওটা কি পরোটা গেছিল?
জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো।
হ্যাঁ কি বলছো?
পরোটা নিয়েছি আমার একশো টাকা দিতে লাগবে।
হ্যাঁ ওই বালতিটাই দিয়ে একশো টাকা।
বিবাসের জন্য
বিবাস একশো টাকা দাও না গো।
ব্যাগে আছে, এই যে আমার এই ব্যাগে আছে, ব্যাগের সামনে চলে।
ও তো মায়ের ব্যাগে আছে। আচ্ছা ঠিক আছে। কোথায়? যে বাবাই নিয়েছে হচ্ছে চিকেন কষা, তার সঙ্গে পরোটা, হেভি বানিয়েছে পরোটাটা। এই যে মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তোমরা যদি এখানে আসো খেতে পারো।
তো বাজার থেকে আসার সময় মিষ্টির জন্য জ্যান্ত মাছ কিনে আনা হয়েছিল, মা কিনে এনেছিল। আর সেই মাছটাকেই এনে পাতলা করে মাছের ঝোল আর ভাত বানানো হয়েছিল চারাপোনা মাছের। আমরাও সেটাই খেয়েছিলাম আর মিষ্টিকেও সেটাই খাইয়েছিলাম। আলাদা করে আর ঘুরে এসেছি, এমনি অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, আলাদা করে আর হাবিজাবি বেশি কিছু রান্না করা হয়নি। আর এখানে পপকর্নও না প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, অনেকটা গাড়ি জার্নি করেছে তো আসলে ওই জন্য। তো এখানের মধ্যে আরাম করে বসে আছে, দেখি মিষ্টিকে খাইয়ে নিয়ে তারপর আমি ওকে খাওয়াবো। ও শুধু ঘুমোচ্ছে, মানে শরীরটা একটুখানি টায়ার্ড হয়ে গেলে যেরকম হয়, দেখি ওর কি হয়। তাহলে সেমন হলে ওর ডাক্তারের সঙ্গে একবার একটু কথা বলে নিতে নেবো আর কি। আর ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে, মিষ্টি চালু করে দিয়েছে খেলা।
কি করছো তুমি? খেলছো?
হুম।
খেলো পপকর্নের সঙ্গে খেলো। আর কি খাচ্ছে দেখো, নাড়ু খাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ু। এই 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 মারে না পপকর্নকে। খেলো, বেলুন নিয়ে খেলো, পপকর্নের যেন না লাগে, বেলুন দিয়ে খেলো। হ্যাঁ খেলো, পপকর্নের সঙ্গে খেলো। পপকর্ন পপকর্ন। কি হয়েছে বাবু? আসতে বনি খেলছে।
হুম।
হুম,
ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
দেখো কি করেছে ঘরটাকে, যতই গুছায় ঘরটার এই অবস্থা। আর এই দেখো এখানে না দুখানা ড্রেস কেনা হয়েছে, তোমাদেরকে আমি পরে একটুখানি আমি কাজ করবো এখন, করে টরে তারপর তোমাদেরকে পুরো সুন্দর করে দেখাবো।